যে মিলাদ কিয়াম করেছে, যে এত সুন্দর আয়োজন করেছে, এত সুন্দর অনুষ্ঠান করেছে, তাদের প্রতি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি গতকাল রাত্রে 11:30 বাজছে আমি আমার বাসায় ঢুকছি। আমি 21 তারিখ আমি উমরা করার জন্য গিয়েছিলাম। 22 তারিখ আমি গিয়ে ইনশাল্লাহ প্রথম উমরা করি। এখান থেকে আমি আল্লাহর রহমতে উমরা করে আবার 27 তারিখ Madina গেছি। Madina ঈদের নামাজ পড়ে আবার জিয়ারত করে আমি 6:30 আমার ফ্লাইট ছিল Madina থেকে। তো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আসতে পেরেছি। আমি আমার চেষ্টা যতটুকু পারি চেষ্টা করেছি। আমি সবার জন্য দোয়া করেছি, মুসলিম উম্মার জন্য দোয়া করেছি, দেশের জন্য দোয়া করেছি, আমাদের কমিটি ব্যক্তিদের জন্য দোয়া করেছি, আমাদের দলের জন্য দোয়া করেছি, আমাদের বন্ধু বান্ধব যারা কাজ আছে তার দোয়া করেছি। এখানে উমরা করতে গিয়ে নিজের জন্য না, সবার জন্য দোয়া করতে হয়। কারণ নিজের জন্য দোয়া করার জন্য নিজের দোয়া নিজে কবুল হয় না, মানুষের জন্য দোয়া করলে দোয়াটা কবুল হয়। আমি যতটুকু জানি, আমরা মুসাফির হিসেবে এখানে থাকি, মুসাফিরের নাকি দোয়া কবুল হয়। আমি চেষ্টা করেছি আমাদের দেশের এলাকার এবং আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা যতটুকু পারে চেষ্টা করেছি, সবার জন্য দোয়া করেছি। এখন উমরা তো করতে গেলে যারা গেছে তারা তো জানেন, এখন আগের মতো উমরা করাটা অনেক কঠিন হয়ে গেছে। আরো বেশি মানুষ রমজানের শেষ 10 দিনে যে রহমতের দিন, যে সিয়াম সাধনা, যে শেষ 10 দিনে যে রহমতের দিন, এগুলো পালন করার জন্য সারা বিশ্বের মুসলমান এই makkah Madina য় অবস্থিত করে। না গেলে বুঝবেন না, সকালে গেলেও যেরকম মানুষ, বিকালে গেলেও যেরকম মানুষ, রাত্রে গেলেও সেম মানুষ। এখন দেখছে মানুষ কমতেছে না, বাড়তেছে। আল্লাহর একটা রহমত কুদরত। আমরা এই যেই আমাদের মতো মানুষ, আমরা এখনো তো বলে জোয়ান, কিন্তু আমাদের মতো মানুষ এখন হাঁপিয়ে যাচ্ছে যে উমরা করার জন্য, Madina রসুল পাক জিয়ারত সালাম করার জন্য। কারণ এতটুকু যে সিস্টেম করে ফেলছে, এতটুকু লম্বা হাঁটতে বর্তমান বয়স্ক মানুষরা যেহেতু অনেক কষ্ট হবে। নামাজ পড়তে হারাম শরীফে নামাজ পড়া অনেক কঠিন, নামাজ পড়াটা অনেক কঠিন হয়ে গেছে এখন, আগের মতো নয়। সবগুলো সিস্টেম করে ফেলছে, এদিক থেকে ঘুরে আরেকদিকে নামতে হবে, এদিক থেকে ঘুরে আরেকদিকে নামতে হবে, এমন করে যারা ইয়ং আছে, আমি অনুরোধ করবো সবাই যাদের সামর্থ্য আছে সহযোগিতা চেষ্টা করবেন আপনারা, মানে শক্তি থাকতে এবং ইয়ং জেনারেশন থাকতে চেষ্টা করবেন হজ করার জন্য, উমরা করার জন্য। কারণ দিন দিন হারাম শরীফ বড় হয়ে যাচ্ছে, দিন দিন সিস্টেম করে ফেলতেছে। যেমন আমাদের মতো মানে আমরা রিয়াজুল জান্নাতে নামাজ আমি গত 2 বছর পড়তে পারিনি, কারণ সিস্টেমে আসতেছে না। রিয়াজুল জান্নাহ আগে থেকে অ্যাপস করে নিয়ে Madina রিয়াজুল জান্নাহ নামাজ পড়ার জন্য সিস্টেম করতে হয়। এখন গত আমি 27 তারিখে 27 তারিখ থেকে বন্ধ করে দিয়েছি। তো এখানে অনেক কঠিন হয়েছে। আমি অনুরোধ করবো আমাদের যারা সাহিত্য সামর্থ্য আছে, যারা সবাই আছে, তারা সবাই আগেবারে উমরা করে ফেললে এবং সামর্থ্য থাকলে হজ করে ফেললে এটা উত্তম, ভালো হবে। কারণ দিন দিন বেড়ে যাচ্ছে, বয়স বেড়ে গেলে কারণ ওখানে হাঁটতে পারবেন না, ওই হোটেল থেকে নেমে নিচে নামাজ পড়তে হবে, আবার হোটেলে যেতে হবে, এই অবস্থা হয়ে গেছে। তো পরিশেষে সবাই ধন্যবাদ। আমি আপনাদের।